তিন শ্রেণীর ব্যক্তি এমন রয়েছে পৃথিবীতে যাদের দিকে আল্লাহ তাকাবেন না, যাদেরকে আল্লাহ পবিত্র করবেন না, যাদের জন্য আল্লাহ রেখেছেন কঠিন শাস্তি। সাহাবীগণ বলছেন, আল্লাহ নবী, তিন শ্রেণীর ব্যক্তি কে? তখন আল্লাহ রাসূল প্রথমে বলছেন শাইখু জানি, বৃদ্ধ বয়সে জেনা করে যে, এর দিকে আল্লাহ তাকাবেন না। দুই, মালিকুন কাযযাব, মিথ্যুক দায়িত্বশীল, মিথ্যুক এমপি, মিথ্যুক এমএলএ, মিথ্যুক প্রধানমন্ত্রী, মিথ্যুক আপনার কিনা মুখ্যমন্ত্রী, মিথ্যুক আপনার মাদ্রাসার টিআইসি, মিথ্যুক মাদ্রাসার স্কুলের টিআইসি, মিথ্যুক সমাজের নেতা, মিথ্যুক বিচারক, মিথ্যুক মসজিদের ইমাম, মিথ্যুক বক্তা। পৃথিবীতে যারা মিথ্যা কথা দিয়ে দায়িত্ব পালন করে, কিয়ামতের মাঠে আল্লাহ তার দিকে তাকাবেন না, আল্লাহ তাদেরকে পবিত্র করবেন না, তাদের জন্য রেখেছেন কঠিন শাস্তি। তিন, ওয়াইলুন মুস্তাকবির, গরিব অহংকারী। গরিব মানুষ আবার অহংকার রয়েছে, এর দিকে আল্লাহ কিয়ামতের মাঠে তাকাবেন না। মাওলানা সাহেব থামেন থামেন থামেন, গরিব অহংকারী এটা বুঝতে পারলাম না যে লোকটা গরিব কিন্তু এই লোকটার ভিতরে আবার অহংকার আছে, এটা বুঝলাম না যে। আচ্ছা ঠিক আছে, আপনার জীবনে এরকম ঘটেছে নাকি একটু তদন্ত করুন। আপনার জমিতে ধানগুলো পেকে গেছে, তো আপনি বলছেন ভাইয়া আমার ধানটি একটু কেটে দেন না। তখন ও বলছে এখন দেখছেন যে আমার আকাশে মেঘ উঠে গেছে, এখন বৃষ্টি হবে। তো আপনি বলছেন ভাইয়া চলুন না একটু আমার ধানটি কেটে দেন। তখন ওই যে লোকটা ধান কাটে ও তখন বলছে 3 দিন আর কাজ করবোই না, খুব পেটের ব্যথা। ওই লোকটা রিক্সা নিয়ে চালাচ্ছে, টোটো চালাচ্ছে। তো বলছে ভাই একটু রিক্সা টোটোটা নিয়ে একটু চলো তো, একটু হসপিটালের দিক যাবো। তখন ও বলছে কোন দিক যাবা? তখন বলছে রায়গঞ্জ যেতে হবে। বলছে যাবো না, অনেক দূর। কি বলছে? যাবো না, অনেক দূর। মানে ওনার টাকার দরকার নেই, হচ্ছে গরিব অহংকারী। যাবো না মানে তোমার আর শরীরে কোলাচ্ছে না, বাড়িতে চলে যাও, আর তোমাকে কাজ করা প্রয়োজন নেই, বাড়ি চলে যাও। তুমি এখন কাজের লিস্টে, তুমি এখন কাজের ক্ষেত্রে তুমি এখন নেমে পড়েছো, তুমি এখন কাজের ফিল্ডে তুমি আছো। এই সময়তে তুমি বলছো না আমি যাব না এখন হসপিটাল, মানে কেন যাব না তুমি? আল্লাহ তোমাকে গরিব এই জন্য করেছে, সচ্ছল ব্যক্তিদের তুমি উপকার করবে। তোমার জন্য তো আল্লাহ রেখেছেন কঠিন, আল্লাহ আপনার জন্য তো রেখেছেন জান্নাত। আমি আপনাকে বলছিলাম ওই সেই কথার দিকে একটু ফিরে যাই। তিন শ্রেণীর ব্যক্তির দিকে আল্লাহ তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না, আল্লাহ তাদের সঙ্গে কথা বলবেন না। এগুলো হচ্ছে বড় পাপ।